ইসলামিক ওয়ালমেট পাইকারি নিতে চান বা সিঙ্গেল পিস নিতে চান, আপনারা এগুলো পেয়ে যাবেন হচ্ছে শানবিডি অ্যাপারেলসে। তো এগুলো বিভিন্ন কালেকশন আছে। এটা হচ্ছে বড় সাইজ, আমরা একটা বড় সাইজ এই যে পাশে রাখলাম, ওকে। আর এগুলো যদি দেখেন সর্বনিম্ন কত টাকা থেকে ভাই আছে এগুলো আপনাদের হাদিয়াটা?
ভাইয়া পনেরোশো টাকা থেকে নিয়ে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাইয়া।
এছাড়া আমরা যদি কোনো আল্লাহর বা হচ্ছে কোনো আরবি লেখা বা
কোনো আয়াত বা কোনো নিজের পছন্দ মতো যদি কিছু লিখে নিতে চায়, ওটা আমাদেরকে বললে, সময় দিলে আমরা লিখে দিয়ে দেবো ইনশাল্লাহ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালমেট গুলো, এগুলো পনেরোশো টাকা থেকে শুরু করে দেখা যায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন রেঞ্জ। আপনার ছোট বড় যত বড় সাইজই বলেন আপনারা করে দেওয়া যাবে তো ভাই, কাস্টমাইজ সাইজ তৈরি করে দেওয়া যাবে।
করে করে দেওয়া যাবে ভাইয়া।
এই যে ইসলামিক যে সিনারিও গুলো, এগুলো আপনারা যারা নিতে চান, আমরা আবার বলছি, এছাড়া যদি কেউ অনলাইনে সেলের জন্য নিতে চায় ভাই, আচ্ছা এই যে ছোট সাইজও আছে।
ভাইয়া সেটাও নিতে পারবে, সমস্যা নেই।
এছাড়া এই যে এখানে একটা আনকমন সাইজ আছে, দেখেন কত সুন্দর করে দেয়া আছে। এছাড়া এক ভাই তার মেয়ের জন্মদিনের জন্য উপহার দিচ্ছে, দেখেন তার মেয়ের জন্ম তারিখটা কিন্তু এখানে সে ওইভাবে খুবই চমৎকার। এগুলো খুব রিজনেবল বাজেটে করা যাবে, এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা যেটা নিবেন তাদেরকে ছবি দিবেন, তারা সময় নিবে, কয়দিনের মধ্যে ব্যয় করে দেওয়া যাবে?
এক সপ্তাহ সময় ভাইয়া।
আচ্ছা, সাত দিনের মধ্যে করে দিতে পারবে। যারা করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা তাদের অফিস ভিজিট করে আপনারা দেখে এগুলো নিতে পারেন।